এই দুঃখ যে আমরা বন্ধুকে ইলিশ মাছটা খাওয়াইতে পারি নাই। আর ওখান থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে কোনো না কোনো এক সময় আমি রেস্টুরেন্ট দেবো। রেস্টুরেন্টের পেছনে পাই অনেক এক করুণ কাহিনী আছে। আমি আমার সবচাইতে ক্লোজ বন্ধুটাকে হারাইছি। নিজে নিজে উদ্যোগ দেওয়া, যেমন কোনো কিছু তারা নিজ থেকে শুরু করা, চাকরি করে বা কয় টাকা পাবে, তারা যদি নিজ থেকে কোনো একটা ছোটোখাটো দোকান দেওয়ার চিন্তাধারা থাকে, মিলি 10-12 জন ফ্রেন্ড মিলে আমরা যখন মাওয়ায় যাই খাওয়ার জন্য, ওই সময় রোড অ্যাক্সিডেন্ট আমার এক ফ্রেন্ড মারা যায়। ওইখান থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে হোক 5 বছর, 10 বছর, 15 বছর পরে হলে আমি একটা রেস্টুরেন্ট দেবো। তুমি মনে করেন যে 15-20 জন স্টাফদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিছে।
খাবারটা খুবই ভালো ছিল, ইলিশটা খুবই ভালো। এখানে হচ্ছে অনেক প্রকারের হচ্ছে ভর্তা আছে। আপনার সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়।
খাবারের মান ভালো।
ডালটা খুব ভালো লাগছে, খাবার সব ভালোই আছে, সমস্যা নেই।
এখন আর আপনাকে কষ্ট করে সেই মাওয়াঘাটে যাওয়া লাগবে না, আপনারা মিরপুরের মধ্যেই ইলিশ মাছ ওজন করে ভাজি খেতে পারবেন এবং লেজ ভর্তাও হচ্ছে গিয়ে খেতে পারবেন মিরপুরের মধ্যে 16 আনা বাঙালিতে। এটা হচ্ছে জলিল মামার বিখ্যাত চিংড়ি বাগান, আর সেটা দিয়ে হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি। আমি একটা হচ্ছে গিয়ে বড় একটা সাইজের হচ্ছে নিয়ে নিয়েছি। এই যে হচ্ছে আপনার ইলিশের সাইজ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
হাড্ডি বোনা, কালো বোনা, চিংড়ি বাগা, চিংড়ি ভুনা, ইলিশ মাছ, ইলিশ মাছের লেস, অনেক রকমের ভর্তা, এছাড়া বেগুনও পাওয়া যায়। দুঃখের কথা কি বলবো, এটা হচ্ছে যে একটা করুণ কাহিনী। আমি যখন মানে সবাই বন্ধু মিলি 10-12 জন ফ্রেন্ড মিলে আমরা যখন মাওয়ায় যাই খাওয়ার জন্য, ওই সময় রোড অ্যাক্সিডেন্ট আমার এক ফ্রেন্ড মারা যায়। ওইখান থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে হোক 5 বছর, 10 বছর, 15 বছর পরে হলে আমি একটা রেস্টুরেন্ট দেবো, কাছাকাছি রেস্টুরেন্ট দেবো। কেন কাছাকাছি রেস্টুরেন্ট দেবো? এটা কারণ হচ্ছে অনেক দূর যেতে হয় মাওয়ায়, ওইখান থেকে যেন রোড অ্যাক্সিডেন্টে কোনো মানে ফ্রেন্ড মারা মানে কোনো ফ্রেন্ড সার্কেল যেন না মারা যায়, ওই জন্য আমি আমার এরিয়ার মধ্যে একটা রেস্টুরেন্ট দিয়েছি আর কি। টাকা টাকা জমাই বা বন্ধু থেকে নিয়ে যেভাবে কালেকশন করে আমি ছোটোখাটো একটা রেস্টুরেন্ট দিচ্ছি মোটামুটি। রেস্টুরেন্ট দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আর কোনো ফ্রেন্ড সার্কেল যেন, কারো ফ্রেন্ড সার্কেল যেন না হারায়, ঠিক আছে, রোড অ্যাক্সিডেন্টে যেন না মারা যায়, ঠিক আছে। আর আমার এখানে মনে করেন যে মাওয়ার মতো সব কিছু A to Z সব কিছু পাবেন, ঠিক আছে। ওজন করে এখান থেকে নিতে পারবেন। ইলিশ ফ্রাই করে দেওয়া হয়, এখানে কোনো ইলিশ রান্না হয় না। তো মনে করেন যে আস্ত ইলিশও পাবেন, আবার পার পিসও পাবেন।
হ্যাঁ, খাবারের মান ভালো।
কেমন ছিল?
ডালটা খুব ভালো লাগছে, খাবার সব ভালোই আছে, সমস্যা নেই।
10-এ কত দিবেন?
<laughs> 10-এ 8 দিব।
কোথায় মাওয়া এখন মিরপুরে আছে, আপনি যে ভাড়াটা দিয়ে ওখানে যাইতেন মাওয়ায়, ওটা দেওয়া লাগবে না, ওটা মিরপুর 16 আনা বাঙালিতে আপনি চলে আসলে ওটা ভাড়াটা বেঁচে গেল। ওটা যাওয়া একটাই দুঃখ যে আমরা বন্ধুকে ইলিশ মাছটা খাওয়াইতে পারি নাই। আর ওখান থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে কোনো না কোনো এক সময় আমি রেস্টুরেন্ট দেবো। রেস্টুরেন্ট দিয়ে মানে আর যেন কারো বন্ধু না হারায়। এখানে মনে করেন যে প্রত্যেকটা মানুষ যখন মাওয়ার ইলিশ খেতে আসে তখন ওই মাওয়ার দিনটির কথা আমার মনে পড়ে যায় যে আমার বন্ধুকে মাওয়ায় গেছিলাম, যাওয়ার পথে তাকে রোড অ্যাক্সিডেন্টে হারাইছিলাম, ওই দিনটির কথা আমার মনে পড়ে যায়। ওকে কিন্তু আমরা ইলিশটা খাওয়াইতে পারি নাই, তবে এখানে যারা আসে তাদেরকে আমরা মোটামুটি ভালো সার্ভিস দিই, ইলিশ টিলিশ ভালো ইলিশ খাওয়াই আর কি। আমার মাধ্যমে মনে করেন যে 15-20 জন স্টাফদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিছে, কারণ ওরা তো এখানে স্ট্রাগল করে টাকাটা নিয়ে যাচ্ছে, এমনি এমনি নিচ্ছে না, আমিও এমনি এমনি দিচ্ছি না, ওরা অবশ্যই কাজ করে টাকাটা নিয়ে যাচ্ছে। আমাদের সমাজে বেকারদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, ওটা হচ্ছে যে মানে নিজে নিজে উদ্যোগ দেওয়া, যেমন কোনো কিছু তারা নিজ থেকে শুরু করা, চাকরি করে বা কয় টাকা পাবে, তারা যদি নিজ থেকে কোনো একটা ছোটোখাটো দোকান দেওয়ার চিন্তাধারা থাকে বা তাদের কাছে যদিও টাকা না থাকে, ক্যাশ যদি না থাকে বা ফ্রেন্ড সার্কেল থেকে দাঁড় করে নিয়ে হলো যদি ছোট্টখাট্ট একটা রেস্টুরেন্ট করতে পারে বা দিতে পারে, তাহলে তারা দ্রুত এস্টাবলিশ হয়ে যাবে।
এটা ওপেন হয় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা দুপুর 12টা থেকে ওপেন হয় এবং রাত 12টায় ক্লোজ হয়।
আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
হচ্ছে অরিজিনাল মিরপুর 10 আলোক হেলথ কেয়ারের রুট, ঠিক আছে? আলোক হেলথ কেয়ারের রুট থেকে আপনি যদি 30 সেকেন্ড হাঁটেন তাহলে ষোলানা বাঙালি ব্যানারটা দেখতে পাবেন। মনে করেন যে কোনো রিক্সাওয়ালাকে বললে যে ষোলানা বাঙালি রেস্টুরেন্টটা কোন দিকে, আপনাকে সবাই দেখাবে। দেশের কাছে আমার চাওয়া আছে বলতে মানে যেন দুর্নীতি যেন না হয়, দুর্নীতিমুক্ত আমরা একটা বাংলাদেশ চাই। আমি শপথ নিলাম যে আমি কখনো দুর্নীতি করবো না। তা আপনারা আজ থেকে শপথ নেন, আপনারা দুর্নীতি করবেন না, মানে কষ্ট করে টাকা হলে ইনকাম করেন কিন্তু দুর্নীতি করবেন না।
এই মুহূর্তে আছি হচ্ছে মিরপুর 16 আনা বাঙালিতে। তো এখানে হচ্ছে অনেক আইটেম আছে, সেগুলো হচ্ছে অর্ডার করছি। এখানে হচ্ছে বিভিন্ন প্রকারের হচ্ছে ভর্তা আছে। তো এখানে যে যে ভর্তাগুলো আছে এগুলো হচ্ছে অর্ডার করছি। 20 টাকা থেকে হচ্ছে আপনার 30 টাকা। এটা হচ্ছে রাজশাহীর অথেন্টিক কালাভুনা। এখানে পিস কিন্তু হচ্ছে গিয়ে অনেকগুলো এবং সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড় আছে। এইটার প্রাইস হচ্ছে 240 টাকা। এইটা হচ্ছে আপনার ওনাদের স্পেশাল হচ্ছে হাড্ডি বোনা, ঠিক আছে? এখানে হাড্ডি দেখেন এবং সিনার যে মাংসগুলো আছে না, সেটা আর কি। তো এখানে হচ্ছে আপনার সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়। এইটার প্রাইস হচ্ছে 220 টাকা। এছাড়াও হচ্ছে আপনার যেহেতু হচ্ছে এখন ইলিশের ছড়াছড়ি, এখন আর কষ্ট করে আপনাদেরকে মাওয়ায় যেতে হবে না। এখানেই হচ্ছে গিয়ে পাবেন ইলিশ মাছের ভর্তা এবং হচ্ছে ইলিশ মাছের ভাজি, ঠিক আছে? এখানে হচ্ছে এক একটা পিস দিবে 250 টাকা এবং এখানে হচ্ছে সাইজ অনুযায়ী আপনি এটা চুজ করে নিতে পারবেন। আপনারা আপনি কেজি ধরনও হচ্ছে নিতে পারবেন, আপনারা চুজ করতে পারবেন যে কোনটা নেবেন, সেটা বললে ওনারা এখান থেকে প্রসেস করে দিবে। এটা হচ্ছে সেই স্পেশাল হচ্ছে আপনার লেজ ভর্তা। লেজ ভর্তা হচ্ছে 120 টাকা, পরিমাণ কিন্তু বেশ। এটা হচ্ছে জলিল মামার বিখ্যাত চিংড়ি বাগান, এইটার প্রাইস হচ্ছে 180 টাকা। তো এখানে অনেক গুলাই হচ্ছে নিয়েছি, তো এখন টেস্ট করবে এটার স্বাদটা কেমন। আচ্ছা, এইটা হচ্ছে ডিম ভর্তা। তো ডিম ভর্তা দিয়ে হচ্ছে ট্রাই করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। এবং ডিম ভর্তার কিন্তু পুরাই হচ্ছে মিহি ইয়ে হয়ে গেছে। বিসমিল্লাহ। এখানকার হচ্ছে আপনার এই যে ভর্তাগুলো আছে একবারে অথেন্টিক, সেই একটা ফিল দিবে আপনাকে। আমার কাছে বেশ ভালো লাগছে। বেশ ভর্তা আছে, আর সেটা দিয়ে হচ্ছে ট্রাই করব। ইলিশ মাছের হচ্ছে লেজ ভর্তা, এটার হচ্ছে মরিচ এবং হচ্ছে গিয়ে আপনার ধনিয়া পাতা যে স্ট্রং একটা ফ্লেভার, সেটা পুরাটাই হিট করছে। আমার কাছে বেশ ভালো লাগছে। তো ইলিশ মাছের ভর্তা খেয়েছি, ঠিক আছে, তো এইরকম স্বাদ হচ্ছে লাগেনি। বরিশালের হচ্ছে চিংড়ি ভাগা যেটাকে বলা হয়, আমরা সাধারণত ওই নামেই হচ্ছে জানি। এটা দিয়ে হচ্ছে গিয়ে ট্রাই করি। এটার কালারটা কিন্তু সেই, ঠিক আছে, এবং ছোট ছোট যে চিংড়িগুলো আছে না, ট্রাই করে দেখি।
চিংড়ি মাছের এই যে ভাগাটা, এটা হচ্ছে বাসা বাড়িতে যেরকম হচ্ছে কি রান্না করা হয় না, ঠিক ওই রকমই হচ্ছে কি একটা ফ্লেভার পাবেন আপনারা। সচরাচর বাইরের রেস্টুরেন্টগুলোতে কিন্তু এরকম চিংড়ি মাছের ভাগাগুলো পাওয়া যায় না, তো এখানে হচ্ছে গিয়ে পাচ্ছেন। এই অথেন্টিক যে কালাভুনা আছে সেটা দিয়ে হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। দেখেন এটার গ্রেভিটা দেখেন না, গ্রেভি কিন্তু অস্থির একটা গ্রেভি আছে। রাজশাহীর অথেন্টিক যে কালাভুনা আছে ওনারা এটা হচ্ছে গিয়ে ক্লেম করছে, তো আমি এটা দিয়ে ট্রাই করে দেখি। হচ্ছে সফটনেসটা দেখাই, বেশ হচ্ছে গিয়ে নরম আছে কিন্তু। আপনার অন্য অন্য জায়গায় হচ্ছে গিয়ে কালাভুনাটা খেতে গেলে কিন্তু একটা কালিজিরার একটা গন্ধ আসে, ঠিক আছে, আর সেটা হচ্ছে গিয়ে পাচ্ছি না। এটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে লোভনীয় এবং আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা এটা দিয়ে হচ্ছে ট্রাই করতে পারেন। হচ্ছে হাড্ডি বোনা, ঠিক আছে, গরুর যে হচ্ছে গিয়ে আপনার যে সিনার যে মাংসটা আছে না, সেটা দিয়েই হচ্ছে গিয়ে করা। এই যে এটা আমি অন্য কোথাও খাইনি, এখানে হচ্ছে গিয়ে ফার্স্ট ট্রাই করব। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি। এটা কিন্তু গরুর যে আপনার কসকসে যে মাংসটা থাকে না, হাড্ডিটা থাকে না, সেটা অতটা মশলাযুক্ত না, ঠিক আছে। আমরা যে বাসা বাড়িতে যেভাবে আসলে রান্না করে খাই, অতিরিক্ত হচ্ছে গিয়ে মশলা দিয়ে হচ্ছে রান্না করা না, ইজিলি হচ্ছে গিয়ে খাওয়া যায়, বেশি ঝালও না, ঠিক আছে। এই হাড্ডি বোনাটা আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। হচ্ছে আপনি সাদা ভাত দিয়েও ট্রাই করতে পারেন, এছাড়াও হচ্ছে আপনার খিচুড়ি দিয়েও হচ্ছে ট্রাই করতে পারেন। তো এখন হচ্ছে আপনার ইলিশ ভাজা যেটা আছে সেটা দিয়ে হচ্ছে ট্রাই করব। এই হচ্ছে আপনার ইলিশের সাইজ। বেগুন ভাজা হচ্ছে 20 টাকা। তো আমি একটা হচ্ছে গিয়ে বড় একটা সাইজের হচ্ছে নিয়ে নিয়েছি, এই যে, এবং হচ্ছে গিয়ে সাথে একটু বেগুন, একটু গরম গরম তো একটা অস্থিরে হচ্ছে একটা ফিল দিবে। ইলিশ মাছ এবং হচ্ছে গিয়ে আপনার বেগুন ভাজি, অস্থির একটা কম্বিনেশন কিন্তু, ঠিক আছে, আমার কাছে বেশ ভালো লাগছে। পদ্মার অথেন্টিক হচ্ছে গিয়ে আপনার যে ইলিশটা আছে সেটা কিন্তু আপনি বাইট নিলেই হচ্ছে গিয়ে বুঝতে পারবেন, এবং এটার হচ্ছে যে ভিতরে যে জুসিনেসটা সেটা কিন্তু কাজ করতেছে। কিন্তু অন্য অন্য জায়গায় আপনারা তো সাধারণত হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গার ইলিশ খান, তো এটা যখন আপনি খাবেন না তখন একটা অন্যরকম একটা ফিল দিবে, তখন আপনি মনে করবেন যে আসলে গিয়ে অথেন্টিক। আমি অনেকগুলো আইটেম হচ্ছে নিয়েছি। উনি হচ্ছে যেটা বলছে যে বন্ধুর প্রতি ভালোবাসা থেকেই কিন্তু এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে দেওয়া। উনি হচ্ছে গিয়ে বলছে যে ওনার বন্ধুটা মারা গিয়েছে, তো সেক্ষেত্রে অনেকের কাছ থেকে ধার দেনা করেই হচ্ছে এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে করা। তো এখানে হচ্ছে মাওয়ার যে ফিলটা, এইটা একবারে অথেন্টিক আপনি পাবেন, এটা হচ্ছে গিয়ে আমি বিশ্বাস করি এবং আমি ট্রাই করছি, আমি মাওয়াতে গিয়ে ট্রাই করছি এখানে, তো আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা এটা ট্রাই করতে পারেন এবং ওনাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আনা বাঙালির হচ্ছে ঠিকানা হচ্ছে আপনার এই পাশে হচ্ছে আপনার মেট্রো রেলের 10 নাম্বার, ঠিক আছে, অরিজিনাল যে 10 আছে এটার হচ্ছে আপনার যে স্টেশনটা আছে ঠিক এই পাশে আলোক হসপিটালের গলি, আর এই পাশে হচ্ছে আপনার বেনারসি যে পল্লী যেটা আছে সেটাই, এটার ঠিক পাশেই হচ্ছে 16 আনা বাঙালি।